সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন। আমি আজকে পাঁচই অক্টোবর রবিবার দু হাজার পঁচিশ এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে এই পাঁচটি শেয়ারে স্মার্ট মানির সুনজর। এই আলোচনার শিরোনামে আজকে যে আলোচনাটা করছি, আলোচনা শুরুতেই আমি আপনাদেরকে একটি বিষয় বলে রাখি। আপনারা যারা আমার ফেসবুকের ফলোয়ার বা ফেসবুক ফলো করেন আমার পেজে, তারা আপনারা জানেন যে আমি আপনাদেরকে এই বাজার নিয়ে এক তারিখে কি বিষয় জানিয়েছিলাম বা কি প্রেডিকশন দিয়েছিলাম, সেটা থেকে আমরা আগে ঘুরে আসব। বন্ধুরা, এইটা হলো আমার আইডি। আমার চার পাঁচটি আইডি আছে, তার মধ্যে এটা একটা আইডি, এটাতে বেশি অ্যাক্টিভ থাকি, মোহাম্মদ আব্দুল মতিন চয়ন। এই আইডিতে দেখুন, আমি আপনারা যারা এখনও ফলো করেন না আমার এই আইডি ফলো করবেন, এই মোহাম্মদ আলম চয়ন। এই আইডিতে আমি আজকে একটা পোস্ট দিয়েছি, আপনারা কি সবাই চান বাজার টানা বেড়ে ছয় হাজার হোক? আমার কথায় বিশ্বাস করুন, গুজব ও প্যানিক এড়িয়ে চলুন, তবে ইনশাল্লাহ হবেই। দেখুন, এই পোস্টে অলরেডি তেইশশো বিরাশি জন দেখেছেন। এরপর আমি আপনাদেরকে গত এক তারিখে যে বিষয়টি বলেছিলাম পাঁচ দিন আগে, দেখুন আমি আপনাদেরকে সেটা দেখাবো ইনশাআল্লাহ। দেখুন ফাইভ ডে, ইনশাআল্লাহ আবার সবাই রেডি হন, আগামী পাঁচই অক্টোবর রবিবার থেকে পুনরায় বাজার র্যালি করা শুরু হবে। That means আজকে থেকে ইনশাআল্লাহ। যার প্রমাণ অলরেডি দেখছেন, এই পোস্টটিতে আপনারা দেখছেন চারশো তিয়াত্তরটি লাইক, আটত্রিশটি কমেন্ট, তিপ্পান্নটি শেয়ার এবং ভিউ দেখুন, পেজের ভিউ বারো হাজার আটশো চুয়াত্তর এই লেখাটি বিনিয়োগকারীরা দেখেছেন এবং পোস্টে এঙ্গেজ ছিলেন দুই হাজার ছাপ্পান্ন জন। তো আমি এই বিষয়টি আপনাদেরকে এই বিষয়টি আমি আপনাদেরকে দেখালাম এই জন্য যে আপনারা বাজারে প্যানিকড হবেন না, আতঙ্কিত হবেন না। বাজারে কিন্তু এখন স্মার্ট মানি কালেকশন বা অ্যাকুমুলেশন হচ্ছে, ধীরে ধীরে বৃদ্ধি পাবে এবং আপনারা বাজারে একটা ভালো অবস্থান ইনশাল্লাহ ছয় হাজার ইন্ডেক্সেও আপনারা আমার পোস্ট দেখলেন, সেই ইন্ডেক্সেও আশা করতে পারেন ইনশাল্লাহ। তো আমি আজকে পাঁচটি শেয়ারে যে স্মার্ট মানির পদাচরণ বা স্মার্ট মানির সুনজর আছে, সেই পাঁচটি শেয়ার আপনাদেরকে আমি শেয়ার করব নামগুলো। প্রথম শেয়ারটি হচ্ছে বিএসসি, সরকারি এই শেয়ার বাংলাদেশ শিপিং কর্পোরেশন আজকে বারো কোটি আটান্ন লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা শেয়ারটির ক্লোজ Price ছিল। দশ লাখ চুয়াত্তর হাজার ভলিউম নিয়ে আজকে শেয়ারটি।
আজকে এই মিসেলিনিয়াস সেক্টরের এই সরকারি শেয়ারটি একশো আঠারো টাকা পঞ্চাশ, চার টাকা পঞ্চাশ পয়সা দাম বেড়েছে। ইপিএস ছ টাকা আর উনিশ টাকা সতেরো, পি ছয় দশমিক এক আট, যা খুবই খুবই চমৎকার সেফটি, বিনিয়োগযোগ্য পি, লোন মার্জিন বলবৎ রয়েছে। কোয়ার্টার থ্রিতেও হিউজ তাদের ইনকামের রেশিও বেড়েছে। শেয়ারটি একশো এগারো টাকা থেকে ডাউন হয়ে একশো এগারো পর্যন্ত নেমে তারপর শেয়ারটি আস্তে আস্তে বৃদ্ধি পেয়ে এখন একশো আঠারো টাকা পঞ্চাশ পয়সা হয়েছে। এই শেয়ারটি সরকারি শেয়ার এবং স্ট্রং ফান্ডামেন্টাল বিধায় স্মার্ট মানির এখানে পরিষ্কার পদাচরণ রয়েছে। এরপর দ্বিতীয় যে শেয়ারটি আলোচনা করবো হচ্ছে হচ্ছে লভেলো। আপনারা দেখুন আজকে ষোলো লাখ আটত্রিশ হাজার ভলিউম নিয়ে ষোলো কোটি একান্ন লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে তিন দশমিক নয় তিন পার্সেন্ট ইনক্রিজ করে তিন টাকা আশি পয়সা বেড়ে একশো টাকা পঞ্চাশ পয়সা ক্লোজ Price ছিল। লভেলো ফুড অ্যান্ড অ্যালাইড সেক্টরের এই শেয়ারটি আমরা তেত্রিশ পি রয়েছে, তিন টাকা চার পয়সা ইপিএস এবং এই শেয়ারটি দেখুন একশো ছ টাকা চল্লিশ পয়সা গত আটই সেপ্টেম্বর ছিল। তারপর শেয়ারটি Price ডিক্রিজ করে শেয়ারটি বিরানব্বই টাকা নেমে আসার পর শেয়ারটি আস্তে আস্তে পুনরায় ইনক্রিজ করে বর্তমানে একশো টাকা পঞ্চাশ। এখন আগামী দিন এই একশো ষাট টাকা ক্রস করে লেনদেন হলেই কিন্তু শেয়ারটি অসাধারণ ভালো কিছুর একটা সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এখানেও আমরা দেখছি স্মার্ট মানির পার্টিসিপেশন বা সুনজর রয়েছে। এরপর তৃতীয় যে শেয়ারটি আমি আপনাদেরকে আলোচনা করব সেটা হচ্ছে ইআইএল এক্সপ্রেস ইন্স্যুরেন্স। আজকে সাত লাখ পঁচিশ হাজার ভলিউম নিয়ে দুই কোটি ছত্রিশ লাখ টাকার শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে এক টাকা বিশ পয়সা বেড়ে বত্রিশ টাকা আশি পয়সা ক্লোজ Price ছিল, ছিয়াশি পয়সা ইপিএস, পি রেশিও আটত্রিশ। মাত্র ছ কোটি বাহান্ন লাখ শেয়ার। শেয়ারটি দেখুন একত্রিশ টাকা পর্যন্ত নেমে আসে, সরি তিরিশ টাকা নব্বই পয়সা পর্যন্ত নেমে আসে বাইশে সেপ্টেম্বর। তারপর সেটি ধীরে ধীরে Price ইনক্রিজ করে অ্যাকুমুলেশন হয়ে এখন বর্তমানে বত্রিশ টাকা আশি পয়সা আজকে ক্লোজ Price ছিল। এই ইআইএল শেয়ারটি ইন্স্যুরেন্স সেক্টরের শেয়ারটির আপনারা যদি দেখেন তাহলে ইনস্টিটিউটে এবার আগস্টে তিন দশমিক নয় শূন্য পার্সেন্ট ডিক্রিজ করেছে। এভারেজ Price বিয়াল্লিশ টাকা চল্লিশ লেভেল থেকে অনেক কম তিনশো দিনের এভারেজ থেকে, এবং শেয়ারটি এখন একরকম বটম লেভেলে আছে এটাও বলা যায়। তো আপনারা দেখুন তিরিশ টাকা নব্বই নামার পর শেয়ারটিতে স্মার্ট মানির পার্টিসিপেশন এবং এইখানে টি প্লাস টুতেও শেয়ারটি কিন্তু বত্রিশ টাকা আশিতেও শেয়ার বিনিয়োগকারীদের লাভে থাকলেও শেয়ারটি এখনও আপট্রেন্ড বজায় রেখেছে এবং আজকে ভালো ভলিউম নিয়ে ইনক্রিজ করেছে। এরপর বন্ধুরা আমরা আমাদের আজকে আমাদের শিরোনামের চতুর্থ শেয়ারটি আলোচনা করব, সেটি হচ্ছে এটাও একটা ইন্স্যুরেন্স, সেটা হচ্ছে ক্রিস্টাল ইন্স্যুরেন্স। আজকে পাঁচ লাখ ছেচল্লিশ হাজার ভলিউম নিয়ে চার দশমিক ছয় এক পার্সেন্ট ইনক্রিজ করে দু টাকা ষাট পয়সা তাদের ক্লোজ Price, সরি দু টাকা ষাট পয়সা বেড়ে উনষাট টাকা ক্লোজ Price ছিল। আপনারা যারা আমার ভিডিও কন্টিনিউ দেখেন তারা কাল যে ভিডিওটা আপনারা দেখছেন সেই ভিডিওটা আমি আপনাদেরকে দেখুন আমার সার্ভার এটা, ইউটিউবের চ্যানেলের সার্ভার এটা। এইখানে আজকে সে দুটো চেহারা দেখে রাখেন। এই যে শিরোনামে আমি আপনাদেরকে ভিডিও দিয়েছিলাম, আজকে সে দুটো চেহারা দেখে রাখেন, বেশি কিছু না, শুধু এটুকুই বলছি। এই শিরোনামে বন্ধুরা আমি কিন্তু আপনাদেরকে দুটো শেয়ার নিয়ে আলোচনা করেছিলাম, একটি ক্রিস্টাল ইন্স্যুরেন্স আর একটা হচ্ছে সমরিতা। তো আপনারা আজকে দেখছেন দুটো শেয়ারই অবস্থান ভালো। তো সেই আলোচনার প্রথম শেয়ারটি হলো দুটো শেয়ারের ক্রিস্টাল এবং আজকের আমাদের এই চতুর্থ শেয়ার, এই শেয়ারটি আমরা আজকে দেখেছি দু টাকা ষাট পয়সা বেড়ে তিন কোটি বিশ লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে পাঁচ লাখ ছেচল্লিশ হাজার ভলিউম নিয়ে চার দশমিক ছয় এক পার্সেন্ট ইনক্রিজ করে দিন শেষে উনষাট টাকা ক্লোজ Price ছিল। এবং লক্ষণীয় উল্লেখযোগ্য বিষয়, হায়ার হাই ছিল উনষাট টাকা চল্লিশ এবং উনষাটে শেয়ারটি ক্লোজ Price দিয়েছে। That means শেয়ারটি আগামী দিনগুলোতেও ভালো অবস্থান হওয়ার জোরালো একটা সম্ভাবনা উঁকি মারছে। এভারেজ বাহান্ন টাকা নব্বই, সে লেভেল থেকে অনেক বেশি আছে। এবং এইখানে দেখুন ধীরে ধীরে ভলিউম প্লাস Price ইনক্রিজ করছে। শেয়ারটি আমরা বাহান্ন টাকা সত্তরে নেমে যেতে দেখেছিলাম, তারপর শেয়ারটি আমরা ধীরে ধীরে ইনক্রিজ করে উনষাট টাকা। এখন আমাদেরকে এই শেয়ারটি দেখতে হবে আগামী দিনগুলোতে পঁয়ষট্টি পঁয়ষট্টি টাকা ওপরে নতুন করে ক্লোজ ভ্যালু করতে পারে কি না। চৌষট্টি ষাট এইটার নতুন ক্লোজ হলো পঁয়ষট্টি এবং সাতষট্টি হায়ার হাই ভ্যালু, এই দুটো পঁয়ষট্টি এই এবং সাতষট্টি এই দুটো ভ্যালু ক্রস করে যদি নতুন ভ্যালু করতে পারে তাহলে শেয়ারটি কিন্তু পুনরায় ভালো কিছু হওয়ার সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাবে না। এরপর আমরা যে আমাদের সবশেষের আজকের আলোচনার শেয়ারটি হচ্ছে সমরিতা। এটাও আমাদের গতকালকের ইউটিউবের ভিডিওর আলোচনার মধ্যে ছিল। সমরিতা আজকে দেখছি নব্বই হাজার ভলিউম নিয়ে উনসত্তর লাখ টাকা শেয়ার ট্রানজ্যাকশন করে দিন শেষে ষাট পয়সা বেড়ে সাতাত্তর টাকা দশ পয়সা ক্লোজ Price ক্লোজ ভ্যালু ছিল। দেখুন শেয়ারটি একাত্তর টাকা তিরিশ পয়সাতে নেমে আসে গত বাইশে সেপ্টেম্বর। তারপর শেয়ারটি ধীরে ধীরে ভলিউম প্লাস Price ইনক্রিজ করে আজকে সাতাত্তর টাকা দশ পয়সা ক্লোজ Price ছিল। সমরিতা আমরা দেখছি শেয়ারটি সার্ভিস অ্যান্ড রিয়েল এস্টেট সেক্টরে মোটামুটি একটা লো পেডের মধ্যে ফান্ডামেন্টাল শেয়ার। তো এই শেয়ারটিও কিন্তু আমাদের আমরা দেখছি স্মার্ট মানির একটা সুনজর আছে, পদাচরণ আছে। তো বন্ধুরা আমাদের এই আলোচনা পাঁচটি শেয়ার আলোচনার মানে এটা আপনাদেরকে বাই বা সেল করার জন্য আলোচনা করছি। এই শুধুমাত্র শেয়ারগুলো অবস্থান জানানো বোঝানোর ধারাবাহিক আলোচনা হিসেবে আলোচনাতে আলোচনা থেকে বাই সেল করবেন না। ধন্যবাদ, আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম।